Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি ভেরিয়াস ইন্ডেক্স ইন্ডিয়াস র্যাঙ্কিং, বিভিন্ন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কী রয়েছে এবং এক নম্বর র্যাঙ্কে কে রয়েছে, এই টপিকটার উপর এই ভিডিওটা রয়েছে এবং এটা তোমাদের একদম আগস্ট দু হাজার একুশ পর্যন্ত আপডেট করে দিয়েছি। সামনে তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা আছে, এক নম্বর এখান থেকে গ্যারেন্টি আসবেই আসবে, তো অবশ্যই ভালোভাবে দেখে নেবে। তার সাথে তোমরা যারা রেলের এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবির জন্য প্রিপারেশন নিচ্ছ, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক তোমাদের পরীক্ষার জন্য। তো সবার প্রথম দেখো গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স দু হাজার একুশ, এটাতে ভারতের র্যাঙ্ক হচ্ছে সেভেন্থ। অল অল যতগুলো কান্ট্রি রয়েছে তাদের মধ্যে ভারতের র্যাঙ্ক হচ্ছে সেভেন্থ এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে মনে রাখবে মোজাম্বিক নামক একটি কান্ট্রি বা দেশ। দুই নম্বর চলে আসি ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার একুশ, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে দশম এবং ফোর্থ পজিশনে রয়েছে সুইডেন। এবং এখানে মনে রাখবে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর র্যাঙ্কে কেউ নেই, চার নম্বর র্যাঙ্কে রয়েছে সুইডেন। পরবর্তী প্রশ্ন চলে আসি দেখো সিএএফ ওয়ার্ল্ড গিভিং ইন্ডেক্স দু হাজার একুশ, তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে ফোরটিন্থ এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Indonesia. Global start up ecosystem index দু হাজার একুশ, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে কুড়িতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে ইউএস। পরবর্তী চলে আসি আইএমডি ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স দু হাজার একুশ, তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেতাল্লিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে সুইজারল্যান্ড। এবং সেকেন্ড দেখো, তারপরে দেখো চ্যান্ডেলার গুড গভর্নমেন্ট ইন্ডেক্স দু হাজার একুশ, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে ঊনপঞ্চাশতম এবং তোমাদের এক নম্বর র্যাঙ্কে রয়েছে ফিনল্যান্ড। তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করবে, আমি যে এই র্যাঙ্কিংগুলোকে সাজিয়েছি এগুলো দেখো পরপর সাজিয়েছি, মানে চোদ্দো, কুড়ি, তেতাল্লিশ, যাতে তোমাদের পড়তে এটা এবং মনে রাখতে খুব সুবিধা হয়, তো সেইরকমভাবেই তোমরা মুখস্থ করার চেষ্টা করবে, বিশেষ করে দু হাজার একুশেরগুলো। এরপর দেখো কোর্সেরা গ্লোবাল স্কিল রিপোর্ট দু হাজার একুশ, তো এখানে ভারতের র্যাঙ্ক কত? তো এখানে মনে রাখবে এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে সাতষট্টিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Switzerland. Henley passport index most important, star mark একদম পরীক্ষা আসার মতো, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে পঁচাশিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে জাপান। এরপর দেখো W E F global energy transition index, W E F, W E F মানে হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, এটা পাবলিশ করে, সেই জন্য এটাকে লেখা হয় W E F global energy transition index দু হাজার একুশ। ভারতের র্যাঙ্ক হচ্ছে সাতাশিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে সুইডেন। এরপর দেখো গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার দু হাজার একুশ, বিশ্ব শান্তি সূচক বাংলায় যেটাকে বলা হয়, তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো পঁয়ত্রিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে আইসল্যান্ড এবং এটা কিন্তু একদম স্টার মার্ক, পরীক্ষায় একদম আসবেই ধরে নাও।
এরপর দেখো United Nations World Happiness Report দু হাজার একুশ বা United Nations World Happiness Index দু হাজার একুশ, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো উনচল্লিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Finland. W E F gender gap index দু হাজার একুশ, তো ডাব্লিউইএফ জেন্ডার গ্যাপ দু হাজার একুশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো চল্লিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে আইসল্যান্ড। এরপর দেখো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, একদম স্টার মার্ক প্রশ্ন। তো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার একুশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো বিয়াল্লিশতম, এক নম্বর র্যাঙ্কে রয়েছে নরওয়ে। এরপর দেখো এতদূর পর্যন্ত তোমাদের দু হাজার একুশ সালে যতগুলো আপডেট দিয়েছিল, প্রথম থেকে দেখো পরপর আমি র্যাঙ্কিং অনুযায়ী এটাকে তোমাদের সাজিয়েছি, দেখতে পাচ্ছ সাত, দশ, চোদ্দো, তেতাল্লিশ। তো এগুলো তো দু হাজার উনিশের হয়ে গেল। এবার দু হাজার কুড়ির কিছু রয়েছে যেগুলো এখনও পর্যন্ত দু হাজার একুশের র্যাঙ্ক আপডেট হয়নি, তো সেগুলোও কিন্তু তোমাদের একটু জেনে রাখতে হবে। মেনলি তোমাদের দু হাজার কুড়িটা পুরো একুশেরটা পুরো মুখস্থ করে নেবে এবং দু হাজার কুড়িরগুলো একটু চোখ বুলিয়ে রাখবে, কারণ যারা রেলের পরীক্ষা দেবে তোমাদের কিন্তু দু হাজার কুড়ির থেকে প্রশ্ন আসার চান্স অনেকটাই বেশি। এরপর দেখো গ্লোবাল ম্যানুফ্যাকচারিং রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে থার্ড, এক নম্বর র্যাঙ্কে রয়েছে চীন। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স দু হাজার কুড়ি, দেখো এটা দু হাজার কুড়ির ইন্ডেক্স হলো, পাবলিশ হয়েছে দু হাজার একুশে। এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে অষ্টম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে আফগানিস্তান। নেক্সট পেজে চলে আসি, এখানে দেখো গ্লোবাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্স দু হাজার কুড়ি, তো গ্লোবাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে টেন্থ এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে United State. International intellectual property index দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে চল্লিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে United State. WIPO global innovation index W I P O, তো উইপো গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে আটচল্লিশতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Switzerland. I M D world talent ranking দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে বাষট্টিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Switzerland. World Bank ease of doing business, তোমাদের আগের বছরের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। তো World Bank ease of doing business দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তেষট্টিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে নিউজিল্যান্ড। তারপরে চলে আসি W E F global talent competitive index দু হাজার কুড়ি, তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে বাহাত্তরতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Switzerland. Global social mobility index দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে ছিয়াত্তরতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে ডেনমার্ক। এরপর দেখো এটাও কিন্তু একদম স্টার মার্ক প্রশ্ন, কারাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে ছিয়াশিতম, এক নম্বর র্যাঙ্কে রয়েছে Denmark.
তারপরে দেখো ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়ি, ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে উনআশিতম, সরি উননব্বইতম, এইটটি নাইন, এবং তোমার এক নম্বর র্যাঙ্কে রয়েছে ভানুয়াতু নামক একটি কান্ট্রি। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার কুড়ি, বিশ্ব ক্ষুধা সূচক দু হাজার কুড়ি, এখানে এটাও স্টার মার্ক একদম। তো এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে চুরানব্বইতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Belarus. Global Economic Freedom Index, Global Economic Freedom Index দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো পাঁচতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে Hong Kong. World Bank's Human Capital Index দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো ষোলোতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে সিঙ্গাপুর। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটাও একদম স্টার মার্ক প্রশ্ন। তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো একত্রিশতম, এক নম্বর র্যাঙ্কে রয়েছে নরওয়ে। এবং তোমাদের দেখো লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল পারফরম্যান্স ইন্ডেক্স দু হাজার কুড়ি, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো আটষট্টিতম এবং এক নম্বর র্যাঙ্কে রয়েছে ডেনমার্ক। তাহলে এইটা পুরো আমি তোমাদের দু হাজার একুশের আগস্ট পর্যন্ত আপডেট করে দিয়েছি। এর পরে যদি কোনো আপডেট হয় সেখানে শুধু আমি সেটা এডিট করে আমি টেলিগ্রামে পিডিএফটা পোস্ট করে দেবো। তোমাদের প্রত্যেকে বলবো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, টেলিগ্রামে সার্চ করবে পেয়ে যাবে, জয়েন হয়ে রাখবে, সেখানে আমি এটার পিডিএফ পোস্ট করে দেবো। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবে যারা তোমাদের গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছ, এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখান থেকে এটা পিডিএফটাও ডাউনলোড করে নেবে। দেখো আমি একদম একটা পেজের মধ্যেই এ ফোর সাইজের পেজের মধ্যেই প্রিন্টেবল ফরম্যাটে তোমাদের নোটটা সাজিয়ে দিয়েছি, তোমরা এটা একদম প্রিন্টও করে নিতে পারো। তো thank you for watching.